في اللغة العربية وأدبها. ما منكم تحمس في اللغة العربية وأدبها؟ আবার বলো। তার উপর আবশ্যক ফাআলাইহি উপেক্ষা করা, আইয়াদিলা। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। শয়তানের ওয়াসওয়াসা থেকে, আন ওয়াসওয়াসাতি শাইতান। হ্যাঁ দোস্ত, তুমি কি আরবি ভাষার প্রতি আগ্রহী? হাল তাতাহাম্মাসু ফিল লুগাতিল আরাবিয়্যাহ, হাল তাতাহাম্মাসু ফিল লুগাতিল আরাবিয়্যাহ? আবার বলো। তাহলে তোর উপর আবশ্যক ফাআলাইকা, ফাআলাইকা উপেক্ষা করা, আন তাদিলা, ফাআলাইকা আন তাদিলা। আবার বলো। শয়তানের ওয়াসওয়াসা থেকে, আন ওয়াসওয়াসাতি শাইতান। আবার বলো, আবার বলো, আবার বলো। হে সৈনিক, আইয়াল জন্দাইগ, আইয়াল জন্দাইগ। আবার বলো। হে মুসলিম সৈনিক, আইয়াল জন্দাইগুল মুসলিম। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। কাফের সৈন্যদের উপরে অতর্কিত হামলা চালাও। মেল মালা মেল মেল মেল। আবার বলো, আবার বলো। আলাল জুয়ু আলা আলা জুয়ুশিল কুফারি বাগতাতান। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। হে মুসলিম সৈনিক, আয়াল জন্দিক সোজা। হে মুসলিম সৈনিক, আয়াল জন্দিকুল মুসলিম, তুমি হামলা চালাও। মেল। আবার বলো। কাফেরদের সৈনিক আলা জুইশুল কুফারে অতর্কিতভাবে বাগতাতান। আবার বলো, আবার বলো। কেননা কাফেররা লিআন্নাহুম, লিআন্নাহুম, সবাই বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। আক্রমণ করেছে অতর্কিতভাবে মালো। আবার বলো। মুসলমানদের উপর আলাল অতর্কিতভাবে বাগতাতান, লিআন্নাহুম মালু আলাল মুসলিমিনা বাগতাতান। আবার বলো, আবার বলো, সবাই বলো। নারায়ে তাকবীর। মা আজকে আমরা সালাতুল আফআলের তামরিন করব, ঠিক আছে ইনশাআল্লাহ? কিসের তামরিন করব? সালাতুল আফআল এবং তাবিরের তামরিন, নাকি? হ্যাঁ, তো আকবাল আলা অর্থ কি? নিবেদিত হওয়া এবং লেগে থাকা। আকাফা আলা মা মানা নিবেদিত হওয়া, লেগে থাকা। আর তাকা ইলা কামনা করা, বেকুল হওয়া, আগ্রহী হওয়া। তাহাম্মাসা ফি অর্থ কি হওয়া? আগ্রহী হওয়া, তাই না? এই সালাগুলিতে তামরিন করি। ধরো আকাফা আলা মা মানা, হ্যাঁ হে ছাত্র, আয়াত আয়াত তিলমিজ, আবার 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 আবার। আকবাল আলা অর্থ কি? অভিমুখী হওয়া, আত্মনিয়োগ করা। আকবাল আলা অর্থ কি হওয়া? আত্মনিয়োগ করা। তুমি আত্মনিয়োগ করা। আকবেল, আবার বলো, আবার বলো, সবাই বলো আকবেল। এলেমের প্রতি, আলাল ইলমে, আকবেল আলাল ইলমে। আবার বলো, আবার। আরবি ভাষায় আত্মনিয়োগ করো এবং তার সাহিত্য, ওয়া আদাবিহা। আকবিল আলাল লুগাতিল আরবিয়্যাতি ওয়া আদাবিহা। আবার বলো, আবার বলো, আবার আবার আবার। এবং তার চর্চার প্রতি নিবেদিত হও এবং লেগে থাকো। ওয়া ওয়া আকাফা ইয়া কেফ, ওয়া কেফ। সবাই বলো, আবার বলো, আলাইহা অথবা আলা তাআল্লুমিহা, ওয়াকিফ আলা তাআল্লুমিহা। আবার বলো, নাসরাইন শুরু, উকুফ, তাহলে কি হবে? উকুফ। আবার বলো, আলা তাআল্লুমিহা। আবার বলো, আবার আবার। আমি বাজার গিয়েছি, মাদাইতু ইলা সুকি। আবার বলো, আবার বলো, মাদাইতু ইলা সুকি। আবার বলো, আবার বলো। হঠাৎ ফাইজা। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। অতিক্রম করেছি মরর্থ। আবার বলো, আবার বলো, আবার বলো। মন্দিরের পাশ দিয়ে বিমা'বাদিন, বিল মা'বাদে। আবার বলো, আবার বলো, ফাইদান মারারতু বিল মা'বাদে। আবার বলো। এবং হিন্দুদেরকে দেখলাম, ওয়ারাআইতুল হিন্দুস। আবার বলো, আবার বলো, আবার। তাদের মূর্তিদের প্রতি একেবারে নিবেদিত হয়ে লেগে থাকতে, আকিফিনা আলা আকিফিনা আলা আসনামিহিম। আবার বলো, রাআইতুল হিন্দুস আকিফিনা আলা আসনামিহিম। এটা জুমলায় ফেলিয়াতে বলো, রাআইতুল হিন্দুস ইয়াকিফুনা, বলা বলা বলা, ইয়াকুফুনা আলা আসনামিহিম। আবার বলো, আমি আমি বাজারে গিয়েছি, বাবা ছিল শোক। আবার, এবং আমি মন্দিরের পাশ দিয়ে অতিক্রম করছি করেছি, হ্যাঁ, ওয়া মারারতু বিল মা'বাদে। আবার বলো, হঠাৎ দেখতে পেলাম, ফাইদা রাআইতুল হিন্দুস, ফাইদা রাআইতুল হিন্দুসা, ফাইদা রাআইতুল হিন্দুসা, তাদের মূর্তিদের প্রতি লেগে থাকতে। আবার বলো, জুমলা ইসমিয়া হাল দিয়া বলো, ওয়াহুম ওয়াহুম আকিফুন আলা আসনামিহিম। আবার বলেন, আবার বলেন, আমি জামতলি গিয়েছি, মাওদাইতু ইলা জামতলি, ওয়ারাআইতু, এবং দেখেছি কৃষকদেরকে, ফাল্লাহিন, ওয়ারাআইতুল ফাল্লাহিন, তাদের কাজে লেগে থাকতে, আকিফিন আলা আমালিহিম, আকিফিন আলা আমালিহিম, ওয়ারাআইতুল ফাল্লাহিন আকিফিন আলা আমালিহিম। আবার বলেন, আমি আমি মাদ্রাসাতুশ শেখ আহমদ সিরহিন্দিতে ঢুকেছি, দাখালতু মাদ্রাসাতুশ শেখ, বলো আবার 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 আবার, এবং তাদের ছাত্রদেরকে বললাম, ওয়াওয়াজাদতু তুল্লাবাহা, ওয়াওয়াজাদতু তুল্লাবাহা। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার। আত্মনিয়োগ করা অবস্থায়, মুকবিলিনা, মুকবিলিনা। আবার বলো, আবার বলো, আবার বলো, তাদের পড়াশোনায় আলা দিরাসাতিহিম। আবার বলো, মুকবিলিন আলা দিরাসাতিহিম।
ওয়াকিফিনা আলাইহা। আবার বলো, আবার বলো। আত্মনিয়োগ করা, লেগে থাকা, নিবেদিত হওয়া, এগুলি কাছাকাছি, এগুলি কি কাছাকাছি? পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ। হে ব্যবসায়ী, এ তাজের, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। আমি ইচ্ছা করেছি অরর্থ। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। তোমার সাথে কথা বলতে আনা তাকাল্লামা মাআক, আরাদতু আন আতাকাল্লামা মাআক। হঠাৎ দেখতে পেলাম ফাইদা রাআইতু, আবার বলো, আবার বলো, তোমাকে দেখতে পেলাম রাআইতুকা, তুমি লেগে আছো, একেবারে নিবেদিত হয়ে আছো। আকিফান, রাআইতুকা আকিফান। আমি উস্তাদের সাথে সাক্ষাৎ করতে চাইলাম। আরাদতু আন আদখুলা আলা উস্তাদি, আরাদতু আন আদখুলা আলা উস্তাদি। আবার বলো। তা আমি উস্তাদকে দেখতে পেলাম, ফাইদা রাআইতুহু, আবার বলো, আবার বলো, আবার বলো। তার মুতালায় ডুবে আছে। আবার বলো, আবার। আকিফান আলা মুতালাআতিহি। ব্যাস, পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, এবার আসো তাগালগালা, তাগালগালো, তাগালগালা সাম্মা। আচ্ছা, ইফতারা ইফতারি অর্থ কি করা? মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা। হ্যাঁ, তাগালগালা অর্থ কি? গভীরে পৌঁছা নাকি? হাকা ইয়াহিকুম অর্থ কি? বেষ্টন করা। হাকা ইয়াহিক অর্থ কি? মাল আলা অর্থ কি? আক্রমণ করা। তাহাম্মা সাফি অর্থ কি? আগ্রহী হওয়া। আদালা আন হ্যাঁ উপেক্ষা করা। সাকাইলা, সাকাইলা হাঁকিয়ে নিয়ে যাওয়া। সাকাইলা কি? হাঁকিয়ে নিয়ে যাওয়া, সাকাইলা। তাহলে এখন আমরা হাকা, তাগালগালা এগুলো দিয়ে তামরিন করব, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ মুসলমানেরা, আইয়ুহাল মুসলিমুন, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার আবার। তোমরা সতর্ক থাকো। তানাব্বাহু ওয়ান্তাবাহু, কথা বলো না কেন? তোমরা সতর্ক থাকো। আবার বলো, তুমি সতর্ক হও। তানাব্বাহ, আবার বলো তানাব্বাহ। তোমরা দুইজন সতর্ক হও, তোমরা সতর্ক হও। হে মুসলমানেরা, তোমরা সতর্ক হও। আবার বলো, আবার আবার। বাতিলদের ব্যাপারে লিল বাতিলিন, আবার বলো তানাব্বাহা লাম, তানাব্বাহা, বাতিলদের ব্যাপারে সতর্ক থাকো। আবার বলো, আবার বলো, কেননা তারা বেষ্টন করে নিয়েছে। লিআন্নাহুম হাকু, আবার বলো, কেননা তারা বেষ্টন করে নিয়েছে তোমাদেরকে। লিআন্নাহুম হাকু বিকুম, আবার বলো, আবার বলো, প্রত্যেক প্রত্যেক দিক থেকে মিন কুল্লি জানিবিন, লিআন্নাহুম হাকু বিকুম মিন কুল্লি জানিবিন। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। আমরা শুরু করেছি জাল না, সবাই বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। তামরিন করা, নাতামাররানু, জাআলনা নাতামাররানু, আবার বলো। সালাতুল আফআল এবং তাবিরের আলা সিলাতুল আফআল ওয়াত তাবির, জাআলনা নাতামাররানু আলা সিলাতুল আফআল ওয়াত তাবির। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার, আবার, আবার। এমনকি, এমনকি হাত্তা, আমার আবার বলো, এমনকি সবাই বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। ডুবে গেছে দাগাল গাল না, হাত্তা তাগাল গাল না। আবার বলো, আবার বলো, আবার বলো। জজবা এবং আগ্রহের দরিয়ায়, ফি বাহরিল জজবাতে ওয়াল রাগবাতে। আবার বলো, হাত্তা তাগালগালনা ফি বাহরিল জজবাতে ওয়াল রাগবাতে। বলা আমরা তামরিন করতে শুরু করেছি জানলে তোমার তাবির এবং সালাতুল আফআলের উপর, এমন কি ডুবে গেছে জজবা এবং আগ্রহের দরিয়ায়। চালো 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 চালো। বলো হে ছাত্ররা, আয়ুহা তিলমিজ, আবার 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 আবার। হে ছাত্ররা, আয়ুহা তুল্লাব, আবার বলো, তোমাদের মধ্য থেকে যে মা মিনকুম, আবার বলো, তোমাদের মধ্য থেকে যে, আবার বলো, আগ্রহী, তাহাম্মাসা, আবার বলো, সবাই বলো, তোমাদের মধ্য থেকে যে আগ্রহী, মা মিনকুম তাহাম্মাসা, আবার বলো, আরবি ভাষা ও সাহিত্যে, ফিল লুগাতিল আরবিয়্যাতি ওয়া আদাবিহা, ফিল লুগাতিল আরবিয়্যাতি ওয়া আদাবিহা, মা মিনকুম তাহাম্মাসা ফিল লুগাতিল আরবিয়্যাতি ওয়া আদাবিহা, আবার বলো, তার উপর আবশ্যক ফাআলাইহি, উপেক্ষা করা, আইয়াদিলা, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, শয়তানের ওয়াসওয়াসা থেকে, আন ওয়াসওয়াসাতিশ শাইতান। হ্যাঁ দোস্ত, তুমি কি আরবি ভাষার প্রতি আগ্রহী? হাল তাতাহাম্মাসু ফিল লুগাতিল আরবিয়্যাহ, হাল তাতাহাম্মাসু ফিল লুগাতিল আরবিয়্যাতি, আবার বলো, তাহলে তোর উপর আবশ্যক ফাআলাইকা, ফাআলাইকা, উপেক্ষা করা, আন তাদিলা, ফাআলাইকা আন তাদিলা, আবার বলো, শয়তানের ওয়াসওয়াসা থেকে, আন ওয়াসওয়াসাতিশ শাইতান, আবার বলো, আবার বলো, আবার বলো। হে সৈনিক, আইয়াল জন্দেগ, আইয়াল জন্দেগ, আবার বলো, হে মুসলিম সৈনিক, আইয়াল জন্দিগুল মুসলিম, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, কাফের সৈন্যদের উপরে অতর্কিত হামলা চালাও। মেল মালা মেল মেল মেল, আবার বলো, আবার বলো, আলাল জুয়ু আলা আলা জুয়ুশিল কুফারি বাগতাতান, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। হে মুসলিম সৈনিক, আয়াল জন্দিক সোজা, হে মুসলিম সৈনিক, আয়াল জন্দিকুল মুসলিম, তুমি হামলা চালাও, মেল, আবার বলো, কাফেরদের সৈনিক আলা জুইশুল কুফারে, অতর্কিতভাবে বাগতাতান। আবার বলো, আবার বলো, কেননা কাফেররা লিআন্নাহুম, লিআন্নাহুম, সবাই বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আক্রমণ করেছে অতর্কিতভাবে মালো, আবার বলো, মুসলমানদের উপর আলাল অতর্কিতভাবে বাগতাতান, লিআন্নাহুম মালু আলাল মুসলিমিনা বাগতাতান। আবার বলো, আবার বলো, সবাই বলো, আবার বলো। হ্যাঁ আমার দোস্ত, আবার বলো, কিভাবে তুমি আমার উপরে মিথ্যা অপবাদ দিলে? কাইফা ইফতারাইতা আলাইয়া, আবার বলো, আবার বলো, হে নাস্তিক আইয়ুল মুলহিদ, আবার বলো, আবার বলো, কিভাবে তুমি মিথ্যা অপবাদ দিতে পারলে? কাইফা ইফতারাইতা আলা আল্লাহি ওয়া রাসূলিহি, আলা আল্লাহি ওয়া রাসূলিহি, কিভাবে তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের মিথ্যা অপবাদ দিতে পারলে? আবার বলো। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, শাইখুনা শাইখুনা।